স্বাস্থ্য মানে কি শুধু ওষুধ? না, স্বাস্থ্য মানে সচেতন জীবনযাত্রা। আজকের লাইফস্টাইলে স্ট্রেস, অনিয়মিত ঘুম আর ভুল খাদ্যাভ্যাস ধীরে ধীরে শরীরকে দুর্বল করে দিচ্ছে। এই কারণেই এখন সবাই কথা বলছে একটি প্রাকৃতিক হেলথ সাপোর্ট নিয়ে, Reishi Mushroom. AS-SHIFA কাজ করে স্বাস্থ্য সচেতনতার দর্শনে, যেখানে প্রাধান্য পায় প্রাকৃতিক ও balanced health support. Reishi mushroom immune system support, stress management এবং দীর্ঘমেয়াদী সুস্থতায় সহায়ক। আপনি যদি ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি প্রাকৃতিক হেলথ সাপোর্ট খুঁজে থাকেন অথবা হেলথ ওয়েলনেস সেক্টরে বিশ্বাসযোগ্য একটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, AS-SHIFA রেশমি মাশরুম খুচরো ও পাইকারি দুইভাবেই উপলব্ধ। পণ্যের বিস্তারিত তথ্য, ব্যবসায়িক সহযোগিতা এবং ডিস্ট্রিবিউশন সংক্রান্ত সব আপডেট জানতে ভিজিট করুন W W W dot Ashifa dot in অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিস্তারিত তথ্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে।